কমলপুর মহকুমার দুর্গাচৌমুহনী ব্লকের অধীন বামনছড়া পঞ্চায়েতের নন্দকিশোর পাড়ায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে 1000 মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন নবনির্মিত চালের গোডাউনের এবং 1 কোটি 25 লক্ষ টাকা ব্যয়ে এই চালের গোডাউন নির্মাণ করা হয়েছে এবং এদিন ফলক উন্মোচন ও ফিতা কেটে চালের গোডাউনের উদ্বোধন করেন মন্ত্রী রতন লাল নাথ। উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাসপাল, দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানু প্রতাপ লোধি, ধলাই জেলার জেলা পরিষদের সদস্য সন্তোষ দাস, কৃষি দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস সহ অন্যান্যরা। চালের গোডাউন নির্মাণ করার জন্য ভূমিদাতা নিবারণ দেবনাথকে এই দিনের অনুষ্ঠানে সংবর্ধনা জ্ঞাপন করা হয় এবং অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ কি বলেছেন শুনবো একবার।
নরেন্দ্র মোদী আপনাকে সাহায্য করছে, মাসে 5 কেজি চাল মাথা পিছু দিচ্ছে, পৃথিবীর কোথাও নেই। আজকে সেই জন্য দিচ্ছে, আজীবন দেবে না, সেই জন্য আপনাকে বলছে আমি দিচ্ছি, তোমরা দাঁড়াও, আরো কি সাহায্য লাগবে গোডাউন করে দাও, যা চায় তা দাও। কিন্তু স্বামী বিবেকানন্দ বলছে আত্মনির্ভর হতে হবে। পৃথিবীর সমস্ত টাকা আপনার বামন ছাড়া দিলেও পর্যাপ্ত হবে না যদি আপনি আত্মনির্ভর না হন।
ধান উৎপাদনে ধলাই জেলা 4 মেট্রিক টন পিছিয়ে রয়েছে এবং কৃষি স্বয়ংসম্ভর হলে দেশ স্বয়ংসম্ভর হবে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।